তোর সবসময় ওই দিকে কি রে? আমি শুয়ে থাকলে সবসময় তোর পাঁচ দিক কি?
ওই দিকেই তো কিছু আছে মজা। বৃষ্টি
এদিকে মজা নেই? হ্যাঁ, তাহলে তোর মুখটা তাহলে ওই জায়গার যোগ্য।
ওই জায়গায় ঢুকাই দিই, দাও দাও।
হ্যাঁ, বেশি হয়ে যায় তোর মাথায় দেবো। তুই শুনতে যায় না বলে বাঁচে না।
কি শুনতে পাইনি? আমি দেবো, আমি দেবো তোমার কত কত
আমার কুতু কুতু নেই, আমার কুতু কুতু নেই।
কুতু কাতু নেই, কুতু কাতু।
আমাদের যখন কারেন্ট থাকে না তখন চার্জার নিয়ে আমি এরম ঢুকোই দিই, চার্জ হয়ে যায়। এরম দাও
আচ্ছা,
দেখাচ্ছি, এরম করে দিয়ে দিই, চার্জ হয়ে যায়। কারণ এর নাকের মধ্যে সবসময় কারেন্ট ভ্যাড় ভ্যাড় করে। ওই যে সর্দি লাগলে যে কারেন্ট সাদা সাদা, ওই সবসময় ভ্যাড় ভ্যাড় করে। তাই এখানে ফোন আমার চার্জ হয়ে যায়। কাল আছে নাকি ওটা?
শুক্রবারে
কি শুক্রবারে?
জন্মাষ্টমীর দিন।
জন্মাষ্টমী শুক্রবারে নাকি রবিবারে?
হ্যাঁ
এই দু শনিবারে।
ওই তো।
হ্যাঁ,
তা কি?
এখন কোন জায়গায় সে শনিবার?
হুম, তা আবার কিনতে যেতে হবে?
বৃহস্পতিবারে এতে শুকায় যাবে তো।
ফ্রিজে রেখে দাও ওটা।
30 টাকা একটা তালের দাম কিনতে পারবে না তুমি?
না, আর কিনা যাবে না। জন্মাষ্টমীর দিন ওই 30 টাকার তাল 150 টাকায় পাওয়া যাবে না, যে বড় চাল।
না, এখনই এখনই নিয়ে আসো।
কি
তাল
ওই তো একটা না দিচ্ছে,
ওটা মাছের ব্যাগে নিয়ে এলাম আমি।
আর একটা নিয়ে আসবো। তাই মাছের ব্যাগে নিয়ে আসলে জানতে পারতেছে মাছের ব্যাগে, আর ওরা কোন ব্যাগের থেকে এনে দিচ্ছে তা সেটা নিতে পারো। এই হচ্ছে, এই হচ্ছে এটা হচ্ছে কুসংস্কার।
ওগুলো তো জানা না, আর এইটা যে জানা। না, অত সব কথা না। তুমি 30 টাকা দিয়ে মারে বলে রাখো, মা এনে রেখে দেবে। 30 টাকা দিয়ে আসবো।
দুটো বলবা, দুটো আনতে। হ্যাঁ, তবে আগের থেকে নিয়ে আসবো না, পাওয়া যাবে না, 30 টাকায় দেবে না, 60 টাকা দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, বলবো না।
এই জন্মাষ্টমীও শেষ, তালও শেষ, আর তালের বড়া কয়দিন খাবো, তারপরে তালের বড়া হয়ে যাবে বালাইয়ের বড়া।